হলো, কোনো মহিলার বাচ্চা প্রসব হয়েছে, সবেমাত্র দুগ্ধ পানকৃত বাচ্চা দুগ্ধ পান করছে, দেখা গেল ওই মহিলা যদি এখন সারাদিন যদি রোজা থাকে, হয়তো দুধ নাও হতে পারে, বাচ্চা পান করতে অক্ষম হতে পারে, দুধ বের হবে না, রোজা রাখলে বাচ্চা পান করতে পারবে না। আর ওই বাচ্চা দুগ্ধ পানকৃত ব্যতীত অন্য কিছু খাওয়ারও তার জন্য সম্ভব নয়, শুধুমাত্র ওই বাচ্চা দুগ্ধই পান করে, দুগ্ধ ব্যতীত অন্য কিছু পান করা এখনও তার অভ্যাসে পরিণত হয়নি। আর এনত অবস্থায় ওই মহিলা রোজা রাখলে তিনার এবং তিনার বাচ্চা দুধ পানকৃত বাচ্চার যদি ভয়ের আশঙ্কা থাকে যে আমি রোজা রাখলে আমার বাচ্চা দুধ পাবে না, দুধ খাওয়া না খেলে আমার বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির মুখে পড়বে অথবা কোনো রোগে আক্রান্তই পতিত হবে, এনত অবস্থায় শরীয়তের দৃষ্টান্তে ওই মহিলা ওই অবস্থাতে রোজা রাখবে না, পরবর্তীতে ওই মহিলা রোজাটাকে কাজায় পরিণত করবে। যদি বলেন কোথায় আছে, তাহলে দুর্রে মুক্তার, রুদ্দুল মোহতার এবং বাহারে শরীয়তের মধ্যে এই মাসলাটা লিপিবদ্ধ রয়েছে। এবং দ্বিতীয় তারপরের মাসলা বাচ্চার দুধ পান করা, কিন্তু এই বাচ্চার কথা দুর্রে মুক্তার, রুদ্দুল মোহতার এবং বাহারে শরীয়তের মধ্যেও এই মাসলাগুলি লিপিবদ্ধ রয়েছে। যাই হোক, আর বিস্তারিত যাচ্ছি না, অনেক মাসলা আছে, সময় হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সকলকেই যেন শরীয়তের আহকাম আরকান মাসলা মাসাইলকে সকলকে যেন বোঝার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে যেন ওই পথের অগ্রগামী বানায় যে পথে চললে আল্লাহ এবং আল্লাহ রসুল সন্তুষ্ট হবে, যেই পথে নবী মুস্তাফার আদেশ দিয়েছেন মাআনা আলিহি ওয়া সাহাবি, যে ব্যক্তি নবী মুস্তাফার পথকে এবং সাহাবা একরামের পথকে যে ব্যক্তি অবলম্বন করবে ওই ব্যক্তি, ওই দলটি হবে জান্নাতি দল। জোরে বলুন সুবহানাল্লাহ।